আসসালামু আলাইকুম। জাহাঙ্গীর আলম সাহেব, উনি এই তিনটা UPS একসাথে অর্ডার করছেন টাঙ্গাইল থেকে। তো ওনাকে আমরা যে চার্জিং সিস্টেম ছাড়া যেটা সেটা পাঠাচ্ছি। দুইটা হলো আপনার পাওয়ার প্যাকের মাল, একটা হলো অ্যাপোলোর মাল। আর পিছনে দেখেন কিভাবে দেওয়া হয়েছে। ওনাকে এই যে 336 কেবল লাগায় দেওয়া হয়েছে এবং কেবলের পিছনে এই যে ইয়ে লাগা দেওয়া হয়েছে, নব লাগা দেওয়া হয়েছে যেন ব্যাটারিতে লাগাইতে পারে। আর মালগুলো অলমোস্ট খুবই ফ্রেশ, মানে নতুনের মতন। যারা বিজনেস করবেন, পাইকারি নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদেরকে নক দিয়ে এগুলো পাইকারি নিতে পারবেন। আমরা খুব সুন্দরভাবে এগুলো ডেলিভারি করার চেষ্টা করছি। তো এই ভাইকে আমরা মালগুলো পাঠিয়ে দিচ্ছি, একসাথে 3 পিস অর্ডার করছেন উনি, প্যাকেট করে সুন্দর করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো এটা দেখে আর কি ডেলিভারি নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো।